এশিয়া কাপে বোলারদের কাছে সবচেয়ে বড় আতঙ্কের নাম অভিষেক শর্মা, আর অভিষেকের আতঙ্কের নাম হলো তানজিম সাকিব। এর আগের দুই দেখায় দুইবারই সাকিবের বলে সাজঘরে ফিরেছেন ভারতের এই ব্যাটার। এবার তৃতীয় দেখা, এবারও প্রায় একই হাল। ইনিংসের তৃতীয় ওভারে বলে এসে টানা দুই ডট আদায়ের পর সাকিবের ব্যাক অফ লেন্থের বল অভিষেকের ব্যাটের কানায় লেগে নয়া কাপ্তান জাকের আলীর কাছে, কিন্তু সেটাকে তিনি গ্লাভসবন্দি করেছেন? উত্তর না, করতে পারেননি। আর তাতেই প্রথম উইকেটের সুযোগ হারায় বাংলাদেশ, যেটা ছিল অভিষেক শর্মার উইকেট। আর এভাবে সহজ ক্যাচের জীবন পেতেই দুই হাতে তা লুফে নেন অভিষেক শর্মা। সজাগ হন অপর প্রান্তে থাকা তার বন্ধু ব্যাটার শুভমান গিলও। প্রথম তিন ওভারে বাংলাদেশের খরচ হয়েছে কেবল 17 রান। ভারতের প্রথম বাউন্ডারি এসেছে ইনিংসের দশম বলে, যেটা কিনা প্রথম তিন ওভারে আসা একমাত্র বাউন্ডারি। কিন্তু জীবন পেতেই বদলে যাওয়া গিল শর্মা জুটি চতুর্থ ওভারে নাসুমের কাছ থেকে আদায় করেন 21 রান, অর্থাৎ তাণ্ডব শুরু। পরের ওভারে মুস্তাফিজুর রহমান, সেই ওভারে খরচ 17 রান। পাওয়ার প্লের শেষ ওভারে বলে আসেন মোহাম্মদ সাইফুদ্দিন, তিনিও হজম করেছেন সমান 17 রান। অর্থাৎ তিন ওভারে 17 রান থেকে পরবর্তী তিন ওভার শেষ হতে হতে ভারতের রান 72। তিন ওভার শেষে 8 বলে 7 রানে থাকা জীবন পাওয়া অভিষেক 6 ওভার শেষে পৌঁছে যান 19 বলে 46 রানে। বাংলাদেশ প্রথম উইকেটের দেখা পায় সপ্তম ওভারে এসে, এনে দেন রিশাদ হোসেন। উড়িয়ে মারতে গিয়ে সাকিবের হাতে ক্যাচ তুলে দেন শুভমান গিল। 77 রানে প্রথম উইকেট হারায় ভারত। শুভমান করেন 19 বলে 29। এরপরেই 25 বলে হাফ সেঞ্চুরি আদায় অভিষেকের। অষ্টম ওভারে এসে ভারতের রানে লাগাম টানেন saif hassan, দিয়েছেন মাত্র 2 রান। এরপরের ওভারে এসে বাংলাদেশকে আরও একটা উইকেট এনে দেন রিশাদ। এবারের শিকার শিবম দুবে। ছক্কা হাঁকাতে গিয়ে লঙ্গনে ক্যাচ দিয়েছেন তাওহিদ হৃদয়ের হাতে। দশম ওভারে আবারও দুর্দান্ত saif hassan, এবার খরচ করেছেন মাত্র 5টা রান। ফলে 10 ওভার শেষে ভারতের সংগ্রহ দাঁড়ায় 96। কিন্তু পরের ওভারেই আবারও রানের বন্যা। সাইফুদ্দিন হজম করেন 16 রান। তবে 12তম ওভারের প্রথম বলেই আসে স্বস্তি। রিশাদের দারুণ ফিল্ডিং আর বোলার মুস্তাফিজের ফিনিশিংয়ে রান আউট অভিষেক শর্মা। 37 বলে 75 রানে থামতে হয়েছে এই ওপেনারকে, যার ফলে 112 রানে বাংলাদেশ পেয়েছে নিজেদের তৃতীয় শিকার। একই ওভার শেষের আগে আরও একটা সুখবর দিয়ে যান মুস্তাফিজ। আম্পায়ার মানতে নারাজ হলেও রিভিউ নিয়ে আদায় করে নেন ভারতের ক্যাপ্টেন সূর্যা কুমারের উইকেট। ফলে 114 রানে 4 নম্বর উইকেট পায় বাংলাদেশ। 14তম ওভারে মাত্র 3 রান দিয়ে ফাইট ব্যাক নাসুমের। পরের ওভারে তৃতীয়বারের মতো বলে আসেন তানজিম সাকিব, সেই চেনা রূপে। এবার দিয়েছেন মাত্র 5 রান, সঙ্গে তুলে নিয়েছেন তিলক ভার্মার উইকেট। ফলে 15 ওভার শেষে স্কোর দাঁড়ায় 132 রানে 5 উইকেট।
3 থেকে 11 ওভার অবধি যে তাণ্ডব ভারতীয় ব্যাটাররা চালিয়েছে 12তম ওভার থেকে, সেটা নিজেদের কন্ট্রোলে নিয়ে আসে টাইগার বোলাররা। 18 ওভারে গিয়ে ভারতের রান পৌঁছায় 150-এ। ইন্ডিয়ার ব্যাটারদের সামর্থ্যের বিবেচনায় আশানুরূপ ব্যাটিং না হলেও হার্দিক পান্ডিয়ার ব্যাটে ভর করে শেষ পর্যন্ত লড়াইয়ের সংগ্রহ পেয়ে যায় ভারত। এখন ভারতকে হারিয়ে ফাইনাল নিশ্চিত করার জন্য মূল কাজটা করতে হবে টাইগার ব্যাটারদের। Parvez Al Hasan, Cricfrenzy.